দেশ তখন পরাধীন। ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে চাকরির জন্য বাংলা বিষয়ে মৌখিক পরীক্ষা হবে। পরীক্ষক একজন ইংরেজ সাহেব। এক বাঙালি যুবককে সাহেব প্রশ্ন করে জানতে চাইলেন, আপদ ও বিপদের পার্থক্য কী? যুবকটি একটি উদাহরণ দিয়ে বললেন, একবার পদ্মা নদীতে স্টিমারে চড়ে যাবার সময় তিনি ঝড়ের কবলে পড়েছিলেন, সেটা বিপদ। আর একজন ইংরেজ সাহেবের কাছে এক বাঙালির বাংলা পরীক্ষা দেওয়াটা হলো আপদ। পরাধীন ভারতে একজন ইংরেজ সাহেবের মুখের ওপর এমন অপমানজনক উত্তর দেওয়ার সাহস দেখিয়েছিলেন যে ব্যক্তি, তিনি হলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর 24 পরগনা জেলার নৈহাটির নিকট কাঁঠালপাড়ায় 1830 খ্রিস্টাব্দের 26শে জুন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয়। শৈশবে কুলপুরোহিত বিশ্বম্ভর ভট্টাচার্যের নিকট বঙ্কিমচন্দ্রের হাতে খড়ি হয় এবং গ্রামের পাঠশালায় পাঠ শুরু হয়। প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি আইনের পাঠ নেন। এই সময় কলকাতার বিশ্ববিদ্যালয়ও স্থাপিত হয়। এখানে বঙ্কিমচন্দ্র ও যদুনাথ বসু প্রথম বিএ পাস করে স্নাতক হন। কর্মজীবনে তিনি যশোরের ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টরেট পদে যোগ দেন। সাহিত্যচর্চা শুরু হয় ছাত্র জীবনে। তিনি লোকরহস্য, বিজ্ঞান রহস্য, সাম্য, কমলাকান্তের দপ্তর প্রবন্ধ রচনা করেন। তার দুর্গেশ নন্দিনী, চন্দ্রশেখর, কপালকুণ্ডলা, দেবী চৌধুরানী, রাজসিংহ, মৃণালিনী, আনন্দমঠ, সীতারাম, চন্দ্রশেখর, রজনী, বৃষবৃক্ষ, ইন্দিরা, রাধারানী প্রভৃতি উপন্যাস বঙ্কিমচন্দ্রকে সাহিত্য সম্রাট উপাধি এনে দিয়েছে। ইংরেজ সরকারের কর্মনিষ্ঠার জন্য তাকে রায় বাহাদুর উপাধি প্রদান করে। সাহিত্য জগতে তিনি ঋষি বঙ্কিমচন্দ্র নামেও পরিচিত। বঙ্কিমচন্দ্র কমলাকান্ত ছদ্মনাম নিয়ে কমলাকান্তের দপ্তর নামে একটি প্রবন্ধ পুস্তক রচনা করেন। কর্মজীবনের অবসর নেওয়ার পর 1894 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল কলকাতায় তার মৃত্যু হয়। তার রচিত বন্দে মাতরম সঙ্গীতটি আজও সমানভাবে সমাদৃত আমাদের দেশে।